Welcome বন্ধুরা, Crazy Bangla Tips পক্ষ থেকে সবাইকে স্বাগতম। নতুন আরেকটি ভিডিও আপনাদের মাঝে হাজির হলাম আমি। আজকে আমার ভিডিওর বিষয় কিভাবে মাত্র তিন থেকে চার মিনিটে আপনি আপনার হলদে দাঁত দূর করে নিতে পারবেন। আমরা আমাদের হলদে দাঁত দূর করার জন্য সকালবেলা এবং রাত্রেবেলা ব্রাশ করে থাকি। আমরা বিভিন্ন ধরনের নামি দামি টুথপেস্ট ব্যবহার করেও কিন্তু খুব একটি ভালো ফলাফল পাই না। কিন্তু আজকে আপনাদের মাঝে আমি প্রাকৃতিক উপায়ে মাত্র দুই থেকে তিনটি উপাদান দিয়ে এমন একটি পেস্ট তৈরি করে দেখাবো, যেটি ব্যবহার করলে হান্ড্রেড পার্সেন্ট আপনার হলদে দাঁত দূর হবে এবং আপনার দাঁত কিন্তু আগের থেকে অনেক বেশি শক্ত এবং মজবুত হয়ে যাবে। সাথে সাথে আপনার দাঁতের যে কোনো সমস্যার কিন্তু সমাধান হয়ে যাবে, কারণ এখানে এমন কিছু উপাদান ব্যবহার করা হয়েছে যেটি আপনার পেস্টে কিন্তু ব্যবহার করা হয়। তাই আমি কথা না বাড়িয়ে চলুন দেখে নেওয়া যাক যে এটি কি কিভাবে তৈরি করতে হবে এবং কখন কখন ব্যবহার করতে হবে। হ্যাঁ বন্ধু, এর জন্য যেটি লাগবে সেটি হচ্ছে লেবু। বন্ধু, লেবুতে আগে থেকে কিন্তু ভিটামিন সি এবং সাইট্রিক অ্যাসিড থাকে, যা আমাদের দাঁতের হলদে দাঁত দূর করে, সাথে সাথে আমাদের দাঁতের গোড়া কিন্তু মজবুত করে। তাই আমি এখানে লেবুর এক ফালি অংশ কেটে নিয়ে নিচ্ছি। আপনি এখানে লেবুর রস অথবা লেবুর এই এক ফালি দিয়ে কিন্তু এই কাজটি করে নিতে পারেন। আমি শুধুমাত্র আপনাদেরকে দেখানোর জন্য লেবুর এই অংশটি কেটে এক জায়গায় রেখে দিচ্ছি। এরপরে যেটি লাগবে সেটি হচ্ছে লবণ। বন্ধু, লবণ আমাদের দাঁতের গোড়া শক্ত করার জন্য খুবই উপকারী। এমন কোনো টুথপেস্ট নেই যেখানে লবণের ব্যবহার নেই। এই লবণে আয়োডিন থাকে, যা আমাদের দাঁতের এই হলদেটে ভাব দূর করে এবং আমাদের দাঁতের যে কোনো জীবাণু ধ্বংস করার জন্য খুবই উপকারী। তাই আমি এখানে একটি বাটিতে সামান্য পরিমাণ লবণ নিয়ে নিচ্ছি। আপনি খেয়াল রাখুন যে আমি কতটুকু পরিমাণ এই লবণ নিচ্ছি বা কীভাবে ব্যবহার করতে বলতেছি, তা অনুযায়ী আপনারা এটি বাড়িয়ে কমিয়ে নিয়ে আপনার দাঁতে ব্যবহার করবেন। এটি আপনি আপনার ফ্যামিলির জন্য বানিয়ে নিতে পারেন, যাতে প্রত্যেক দিন সকালবেলা এটি ব্যবহার করে আপনাদের ফ্যামিলির সবার হলদেটে দাঁত সাদা করে দিতে পারেন এবং আপনাদের দাঁতের যে কোনো সমস্যার সমাধান করে নিতে পারেন। আমি এখানে সামান্য পরিমাণ এই লবণ নিয়ে নিচ্ছি শুধুমাত্র আপনাদেরকে দেখানোর জন্য। এরপরে যেটি লাগবে সেটি হচ্ছে বেকিং সোডা। বেকিং সোডা আমাদের শুধুমাত্র দাঁতই পরিষ্কার করে না, এটিতে এমন কিছু শক্তিশালী উপাদান থাকে যা আপনার যে কোনো ময়লা দাগ দূর করার জন্য খুবই উপকারী। তাই আমি এখানে সামান্য পরিমাণ এই লবণের পরিমাণ অনুযায়ী এখানে বেকিং সোডা নিয়ে নিচ্ছি। এবার আপনাকে যেটি করতে হবে সেটি হচ্ছে এই দুটি উপাদান খুবই ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এর ফ্লেভারটা আপনি সুন্দর করার জন্য এখানে যে কোনো সাদা মানের পেস্ট ব্যবহার করতে পারেন, কিন্তু যদি আপনাদের এই ফ্লেভারে কোনো সমস্যা না হয় তাহলে কিন্তু এই দুটি উপাদান ব্যবহার করতে পারেন। এটি কিভাবে ব্যবহার করবেন তা আমি আপনাদেরকে বলে দিচ্ছি। এটি আপনি সকালবেলা যখন ঘুম থেকে উঠবেন তখন আপনি এই লেবুতে এই দুটি উপাদান খুবই ভালোভাবে নিয়ে নেবেন। এভাবে লেবুতে এই উপাদানটি নিয়ে এভাবে লাগিয়ে রাখবেন। এটি লাগিয়ে রাখার পরে আপনি আপনার দাঁতে যেখানে যেখানে হলদেটে ভাব আছে সেই দাঁতে আপনি এটি এভাবে লাগিয়ে দিবেন। এটি লাগিয়ে এভাবে ম্যাসেজ করতে থাকবেন। এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে ম্যাসেজ করবেন যাতে আপনার হলদে যে ভাবটা আছে তা নরম হয়ে যায়। এভাবে যে কোনো টুথপেস্ট দিয়ে আপনি সকালবেলা দাঁত ব্রাশ করবেন, এতে করে আপনার হলদেটে ভাব সকল দূর হয়ে যাবে। এবং আপনি যদি এটি নিয়মিত ব্যবহার করেন সপ্তাহে দুই থেকে তিন দিন বা মাসের মধ্যে পাঁচ থেকে সাত দিন, তাহলে কিন্তু আপনার দাঁতের যে কোনো সমস্যা দূর হয়ে যাবে এবং আপনার দাঁত গোড়া থেকে শক্ত হয়ে যাবে এবং আপনার দাঁতে যদি কোনো জীবাণু থেকে থাকে হলদে হওয়ার, সেগুলো কিন্তু ধ্বংস হয়ে যাবে। তো বন্ধু, এটি আপনি ব্যবহার করুন, ব্যবহার করে কেমন ফলাফল পেলেন তা অবশ্যই আমাকে জানাবেন। এটি ব্যবহার করলে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট একটি ভালো রেজাল্ট পাবেন। তো বন্ধু, এটি আপনি কেমন ব্যবহার করে ফলাফল পেলেন তা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। কিসের ওপর ভিডিও চান এবং কী সমস্যা আছে তা নিয়ে আপনারা কমেন্ট করবেন এবং এই ধরনের ভিডিও নিয়মিত পেতে আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন। ধন্যবাদ সবাইকে।